The news counter dot এসে আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা যখন প্রথম রাজনীতি অল্প স্বল্প বুঝতে শুরু করি, ভারতীয় জনতা পার্টি প্রথম যখন তৈরি হয়েছে উনিশশো আশি সালের এপ্রিল মাসে, তখন আমরা একটা কথা শুনতাম একটা শব্দবন্ধ লব্জ হিসেবে, সেটা হচ্ছে B J P is party with a difference. এবং বিজেপি তথা প্রাক্তন জনসংঘের লোকজন খুব শ্লাঘার সঙ্গে বলতেন যে একমাত্র বামপন্থীরা ছাড়া তাদের দলের যে অনুশাসন সেটা প্রচণ্ড ঈর্ষণীয় এবং একদম নাগপুর ব্র্যান্ডের অনুশাসন তারা ফলো করে চলেন। কিন্তু এখন আমাদের রাজ্য বিজেপিতে যা অবস্থা দাঁড়িয়েছে তাতে হাটে মাঠে লোকজন রসময় কথায় বলছেন যে গোয়াল ঘরে গুতোগুতি লেগে গেছে। আমি যদি অতটা গ্রাম্যতার দিকে নাও ঝুঁকি তাহলে কোনো সন্দেহ নেই এই মুহূর্তে বিজেপির রাজ্য নেতৃত্ব এবং দিলীপ ঘোষ উভয় ফাটা বাঁশে আটকে গিয়েছেন। আগামীকাল থেকে দুদিনের জন্য রাজ্য বিজেপির খুব উচ্চ পর্যায়ের সাংগঠনিক বৈঠক শুরু হতে চলেছে। বলা বাহুল্য রীতি অনুযায়ী দিল্লির যে কেন্দ্রীয় নেতৃত্বের প্রতিনিধিদের আসবার কথা তারা সেই মিটিংয়ে থাকবেন এবং সম্ভবত তাদের আজকে রাতেই কলকাতায় পৌঁছে যাওয়ার কথা। রাজনৈতিক আবহাওয়ার পূর্বাভাসে যেটা জানা যাচ্ছে যে এই মিটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উত্তপ্ত হতে চলেছে। দিলীপ ঘোষের অনেক না বলা কথা জগন্নাথ মন্দির কোট আনকোট ধামে তার অ্যাপিয়ারেন্সের পর থেকেই সামনে এসেছে। আপনারা সকলেই দেখছেন দিলীপ ঘোষ, যিনি মোটামুটি পরিচিত ছিলেন স্টেট ব্যাটে খেলবার জন্য, সংগঠনের মধ্যে রাজ্য দলের মধ্যে দীর্ঘদিন কোণঠাসা হতে হতে তিনি কার্যত হুহুঙ্কারে ঝাঁপিয়ে পড়েছেন। যদিও তিনি বলেছেন যে আজকে অর্থাৎ সোমবার থেকে তিনি আর নতুন কোনো বিতর্কিত মন্তব্য করবেন না। সম্ভবত তিনিও দেখে নিতে চাইছেন যে এই যে রাজ্যের সাংগঠনিক বৈঠক দুদিন ধরে ছয় এবং সাতই মে, সেখানে শুধুই কি গর্জন নাকি কিঞ্চিত বর্ষণও হতে পারে। দিলীপ ঘোষ কী কী বলেছেন সেটা মোটামুটি আপনারা জেনে গেছেন। তিনি প্রকাশ্যে বলেছেন যে নতুন যারা নব্য বিজেপি, অর্থাৎ তার পরিষ্কার ইঙ্গিত হচ্ছে তৃণমূল থেকে যারা বিজেপিতে এসেছেন বা আসছেন তাহারা বিভিন্ন ধরনের কীর্তি ও কলাপের সঙ্গে যুক্ত। তার মধ্যে কয়লা পাচার আছে, তার অনবদ্য ভাষাতে কে কালো গরুর দুধ খায় সেটাও নাকি দিলীপ ঘোষ জানেন, কারা পাথরের মূর্তি চুরি করছে সেটাও তিনি জানেন। এবং যারা যারা দিলীপ ঘোষের নিশানায় তারা অধিকাংশই শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে এসেছিলেন। এটা জানার জন্য খুব একটা বেশি রাজনীতিবেত্তা হওয়ারও প্রয়োজন নেই, একথাও সকলে জানে। এখন দেখুন, দিলীপ ঘোষ বরাবর আরএসএসের লোক। আরএসএসের কে না জানিয়ে বা ব্রিফ না করে তিনি একতরফাভাবে পুরোটা করছেন। কেশব ভবন এটাকে তার যদি অনুমোদন নাও দিয়ে থাকে, তীব্র প্রতিরোধ করছে। কেশব ভবন মানে আমাদের রাজ্যের আরএসএস সংগঠনের যেটা সদর দপ্তর, সেরকম কোনো খবর কিন্তু আমার কাছে নেই। দিলীপ ঘোষ এই তার দীঘার জগন্নাথ ধাম এপিসোড শেষ করে ফিরে আসবার পর দেড় ঘন্টা কেশব ভবনের আরএসএসের এখানকার দায়িত্বপ্রাপ্ত নেতাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছেন। আমার লোকজনরা যেটুকু বলেছে যে তার রুদ্ধদ্বার বৈঠক শেষ করে বেরোনোর পর বডি ল্যাঙ্গুয়েজে কোনো হতমান অবস্থা ছিল বলে মনে করা হচ্ছে না। দিলীপ ঘোষ কোণঠাসা হয়েছেন দীর্ঘদিন ধরে, তার রাজ্যের সভাপতির পদ গিয়েছে, কেন্দ্রীয়ভাবে সহসভাপতির পদ গিয়েছে, তার নিজের যে নার্সিং তিনি করেছিলেন যে কেন্দ্রটা, অর্থাৎ মেদিনীপুর কেন্দ্র, সেই মেদিনীপুর কেন্দ্র থেকে তাকে বেড়াল ছানার মতো শুভেন্দু অধিকারীরা দুর্গাপুর লোকসভা কেন্দ্রে পাঠিয়ে দিয়েছেন নির্বাচনী লড়াই লড়তে। দিলীপ ঘোষ সেই লড়াই লড়েছেন এবং ধরাশায়ী হয়েছেন। অবস্থা এমন যে কালকা যোগী লকেটদের মতো নেত্রীও এখন দিলীপ ঘোষদের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছেন। ফলে দিলীপ ঘোষ কোণঠাসা হতে হতে ঘরোয়া কোন্দলকে সামনে প্রকাশ্যে এনেছেন এবং দিলীপ ঘোষের যা যাবতীয় যাপন রাজনৈতিক এবং ব্যক্তিগত, আমি যেটুকু ওনাকে বুঝেছি, ওনার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত পরিচয় নেই, তার পক্ষে এই মুহূর্তে পিছু হটা পুরোপুরি মুশকিল। তিনিও সম্ভবত একটা এসপার ওসপার করতে চাইছেন। দিলীপ ঘোষ যেখানটায় আটকেছেন সেটা হচ্ছে এই জায়গাটা। অন্যদিকে বিজেপির যেটা অবস্থা, শুভেন্দু অধিকারীর উপর এখন অবধি বিশ্বাস করে চলেছেন কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এটা বিজেপির যারা লোকজন তারা সকলেই জানেন যে রাজ্য বিজেপির নেতৃত্ব দেওয়ার প্রশ্নে অমিত শাহ এখন অবধি শুভেন্দু অধিকারীর উপর সবথেকে বেশি বিশ্বাস করছেন।
গত নির্বাচনে, বিধানসভা নির্বাচনে বিজেপি না জিততে পারলেও শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করবার পর কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের কাছে শুভেন্দু অধিকারীর গ্রহণযোগ্যতা এক লাফে অনেকটা বেড়ে গিয়েছিল এবং সেই রাজনৈতিক প্রশ্রয় থাকার জন্যই শুভেন্দু অধিকারী কেশব ভবনের সমর্থন পুষ্ট দিলীপ ঘোষকেও কিন্তু এইভাবে কর্নাট করতে পেরেছেন। কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে দিলীপ ঘোষ যদি সত্যি সত্যি বিদ্রোহ করেন এবং সত্যি সত্যি যদি তার দীর্ঘ আরএসএসের যে সংসদ, তার রাজনৈতিক জীবন, তার ইতি টেনে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেন, তাহলে আগামী বিধানসভা নির্বাচনের আগে বিজেপির কাছে সেটা একটা বড় ধাক্কা হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কারণ একথা বাস্তব, ওই তথাকথিত পার্টি উইথ এ ডিফারেন্স হওয়া সত্ত্বেও দিলীপ ঘোষের ব্যক্তিগত অনুগামী কিন্তু জেলায় জেলায় এখনও প্রচুর ছড়িয়ে রয়েছে। একথা সত্যি যে দিলীপ ঘোষ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জগন্নাথ ধাম উদ্বোধনে দীঘায় চলে গেছেন, তাতে তীব্র তৃণমূল বিরোধী বিজেপি অনুগামী, যাদের মধ্যে দিলীপ ঘোষের শিবিরেরও অনেকে রয়েছেন, তাদের মধ্যে কিছুটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট এলেও তারা সকলে দিলীপ ঘোষকে এক্ষুনি এক্ষুনি ডেজার্ট করে দিচ্ছেন। রাজনৈতিক অঙ্ক এতটা সহজ বলে আমার অন্তত বিশ্বাস নেই। দিলীপ ঘোষ যেটা প্রশ্ন তুলে দিয়েছেন, প্রকাশ্যে প্রশ্ন তুলে দিয়েছেন, তার বক্তব্য হচ্ছে যে শুভেন্দু অধিকারীরা এসেছেন, তৃণমূল কংগ্রেস থেকে নব্য বিজেপি এখানে আমদানি হয়েছে, কিন্তু তারপরে নির্বাচনী সাফল্য কোথায়? বিধানসভায় যা বিধায়ক এসেছিল তার থেকে বারো জন বিধায়ক তৃণমূল কংগ্রেসের দিকে ফ্লোর চলে ক্রস ওভার করেছে। লোকসভা নির্বাচনে আসন সংখ্যা কমেছে। এমনকি যেখানে যেখানে শুভেন্দু অধিকারী মিটিং করতে যাচ্ছেন, এটা দিলীপ ঘোষের সরাসরি বক্তব্য না, তার অনুগামীদের বক্তব্য, সেখানে নন্দীগ্রাম থেকে বাস বোঝাই লোক যাচ্ছে এবং স্থানীয় বৈঠক বা সভাতেও শুভেন্দু অধিকারীর লোকজনরাই ছড়ি ঘোরাচ্ছে, আঞ্চলিক যে কার্যকর্তা বা কর্মকর্তা তারা কলকে পাচ্ছেন না। সুতরাং এই রকম একটা পরিস্থিতিতে দিলীপ ঘোষরা যেটা হিসেব করে দেখেছেন, হিন্দুত্বের যা হাওয়া উঠেছে তাতে সেই হাওয়ায় ভর দিয়ে যদি কিছু ফসল ওঠে, তাহলে এ তাবৎ রাজনৈতিক ভোটের পাটিগণিতে সাফল্য এনে দিতে ব্যর্থ শুভেন্দু অধিকারী আবার আচমকা কিছু বাড়তি সাফল্য পেয়ে যেতে পারেন।
কারণ মনে রাখতে হবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যা ফলাফল, তাতে নব্বইটা বিধানসভা কেন্দ্রে বিজেপি এগিয়ে রয়েছে, এটা অনেকে খেয়াল করছেন না। দ্বিতীয় বিষয়টা আরও গুরুত্বপূর্ণ, প্রায় পঞ্চাশটা বিধানসভা কেন্দ্রে যেটা লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে আমরা দেখছিলাম, ভোটের ডিফারেন্স রয়েছে। তৃণমূল শাসক দল যেখানে জিতেছেন সেখানে ভোটের ডিফারেন্স রয়েছে মাত্র দশ হাজার বা তার নিচে, এমনকি কোথাও কোথাও ভোটের ভোটের ডিফারেন্স ছশো সাতশো এরকমও রয়েছে। এখন এই যে প্রায় পঞ্চাশটা বিধানসভা কেন্দ্র যেখানে মার্জিনাল ভোট, কারণ আড়াই লাখ তিন লাখ এক একটা ভোটার থাকে বিধানসভা কেন্দ্রে, সেখানে পাঁচ হাজার দশ হাজার ছ হাজার চার হাজার বা তিন হাজার ভোটটা কোনো নির্ধারক ভোট নয়। এই ভোট এই আসনগুলোকে সেফ আসন বলে ভোটের অঙ্কে চিহ্নিত করা যায় না, আনলেস কোনো বিরাট সুইং আসছে কোনো জায়গা থেকে। এবং এই পঞ্চাশটার মধ্যে অবভিয়াসলি অধিকাংশ কেন্দ্রে যারা দ্বিতীয় স্থানে রয়েছেন সেটাও প্রায় চল্লিশ বিয়াল্লিশটা হবে, যেখানে মার্জিন is very narrow. সাত আটটা বা দশটা মতো রয়েছে জোটের প্রার্থীরা। তা বাকি অন্তত চল্লিশটা কেন্দ্র রয়েছে যেখানে বিজেপি খুব স্বল্প মার্জিনে পিছিয়ে রয়েছে। তো এই অঙ্কটার সঙ্গে যদি হিন্দুত্বের যে হাওয়া তারা তোলবার চেষ্টা করছেন আপ্রাণ, সেটা মুর্শিদাবাদ থেকে শুরু করে পহেলগাঁও ইস্যুকে কেন্দ্র করে, দিলীপ ঘোষরা স্বাভাবিকভাবে তাদের রাজনৈতিক বোধবুদ্ধি থেকে এটা বুঝেছেন যে শুভেন্দু অধিকারীর কোনো অতিরিক্ত কারিশমা বাদ দিলেও কেবলমাত্র হিন্দুত্বের প্রচারে ফলাফল আচমকা উপরের দিকে উঠে আসতে পারে। আমাদের মনে রাখতে হবে যে হিন্দুবহুল ঊনপঞ্চাশটা বিধানসভা কেন্দ্র, যেখানে অ্যাবসলিউটলি হিন্দুরাই নির্ধারক, সংখ্যালঘু ভোটার যেখানে কোনো ফ্যাক্টরই না, এরকম ঊনপঞ্চাশটা কেন্দ্র রয়েছে আমাদের রাজ্যে, যেখানে কিন্তু গত নির্বাচনে উনত্রিশটাতে জিতেছিলেন হচ্ছে এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থীরা, আর কুড়িটায় এগিয়ে রয়েছিলেন বিজেপি প্রার্থীরা। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে এই যে উনত্রিশটায় তৃণমূল কংগ্রেসের লিড ছিল, সেই লিডটা যদি কমে যেতে শুরু করে, এই উনত্রিশটা সংখ্যাটা যদি হিন্দুত্বের হাওয়াতে কমতে শুরু করে, ডেফিনেটলি শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যদি রাজনৈতিক বিধানসভার সংগ্রাম হয়, তাহলে পরে সেই ক্রেডিটটাও শুভেন্দু অধিকারীর দিকে যাবে। দিলীপ ঘোষরা যেহেতু মাঠের রাজনীতিটা করেন, উনি কোনো একাডেমিক তাত্ত্বিক নন, ফলে উনি এইটা স্মেল করেছেন এবং সেইটা স্মেল করেই নিজের কোণঠাসা জায়গা থেকে বেরিয়ে আসার জন্য একটা শেষ ঝটকা হিসেবে দিলীপ ঘোষ এই বাজিটা ধরেছেন।
কারণ তার মমতা ব্যানার্জির সঙ্গে নববিবাহিতা বধূকে নিয়ে জগন্নাথ ধাম উদ্বোধন করতে চলে যাওয়া, তার রাজনৈতিক ফলআউট কি হতে পারে এটা দিলীপ ঘোষ বোঝেন না, এটা আমি বিশ্বাস করি না। তিনি এই যে ঝুঁকিটা নিয়েছেন সেটা কিন্তু জেনে শুনে নিয়েছেন এবং তিনি যেহেতু একটু ফ্রন্ট ফুটে খেলেন, তার পরবর্তী যে বিভিন্ন বিশ্লেষণ তিনি নিজের দল সম্পর্কে করেছেন, যে সমস্ত তথ্য তিনি সামনে এনেছেন, সেটা কিছুটা আগ্রাসী এবং যে কারণে আমি প্রথমেই বলেছি যে পরিস্থিতি যা, তাতে বিজেপি এবং দিলীপ ঘোষ দুজনেই কিন্তু ফাটা বাঁশে আটকে গিয়েছেন। আগামী দুদিনের যে রাজ্য বিজেপির বৈঠক কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে, প্রতিনিধিদের উপস্থিতিতে, সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে বলে আমার ধারণা। এবং সম্ভবত শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষের শিবির উভয়ই চেষ্টা করবে যে এই বৈঠকের যে আউটকাম সেটা নিজেদের অনুকূলে নিয়ে আসার চেষ্টা করবার জন্য। শেষ পর্যন্ত এই বৈঠক কি দাঁড়ায়, কি তার আউটকাম হয়, নাকি নিছকই বহব্বারম্ভে লঘুক্রিয়া, সেদিকে আমাদের এই নিউজ কাউন্টার ডট এসের অবশ্যই নজর থাকবে। সঙ্গে থাকবেন আপনারাও। আজকের এপিসোড আমরা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে।